আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা কম্পিউটার অপারেশন লেভেল থ্রি এর এজ শিটটা করব। এটা খুবই সহজ একটা শিট, তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো প্রথমত আমরা দেখে নিই আমাদের কন্ডিশনে কি বলা আছে। তো ওপেন এক্সেল ওয়ার্কশিট, আমাদের এক্সেলের একটা ওয়ার্কশিটটা ওপেন করতে হবে। দেন হচ্ছে আমাদের এই ডাটাগুলো এন্ট্রি করে নিতে হবে। এইগুলো হচ্ছে আমাদের কি স্ট্যাটিক ডাটা, তো এই ডাটাগুলো আমরা এন্ট্রি করে নেব। তো প্রথমত আমরা যাই এক্সেলটা ওপেন করি। এক্সেলটা ওপেন করার পর আমাদের প্রথমে থাকবে maybe S slash N serial number, then এখানে আমাদের থাকবে নেম, এজ, সাম, এভারেজ। তো আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে name, then age, sum, average, A V R A G average. তো তারপর আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে count, max, min, count, max, min, average category, C A T. আচ্ছা দেখেন এখানে আমরা যে কাজ করব, অলটা চেপে ধরে ইন্টার দিলে আমাদের এটা র্যাপ টেক্সট হয়ে যাবে, অর্থাৎ পরবর্তী লাইনে চলে যাবে এস ক্যাটাগরি। ওকে, তো এইগুলাকে আমরা সিলেক্ট করে এখান থেকে মিডিল লাইনে করে দিলাম। তো তারপর আমার এখানে একটা সিরিয়াল নাম্বার লাগবে। সিরিয়াল নাম্বারটা হচ্ছে আমরা এখানে এক দিব। তারপর হচ্ছে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে টান দিলে খুব সহজেই আমরা এখান থেকে সিরিয়াল নাম্বারটা নিয়ে চলে আসতে পারবো। তো তারপর আমাদের এখানে যেটা থাকবে সেটা হচ্ছে নাম থাকবে আলী রিয়াদ হাসান এমি এন আমেনা, আর কি কি নাম আছে দেখে আসি, Sara Roy, S A R A Sara R Y Roy. Okay, তো আমাদের এজের জন্য একটা ভ্যালিডেশন দিতে হবে। তো আমরা আগে এজটা বসিয়ে নিই, thirty twenty five thirty twenty eight thirty twenty five thirty twenty eight thirty two forty four thirty two forty four. তো এখানে আমাদের একটা ভ্যালিডেশন দিতে হবে। ভ্যালিডেশনটা আমরা দেখে আসি ভ্যালিডেশনে কি বলছে। Validate the age field to allow input value only between one and forty four, তো no others value will be accepted. অর্থাৎ এখানে আমাদের কি বয়সটা হতে হবে এক থেকে চুয়াল্লিশের মধ্যে। তো এর বাইরে যদি কোনো ডাটা আমরা এখানে এন্ট্রি করতে যাই তাহলে সেটা গ্রহণ করবে না। তো আমাদের এখানে একটা ভ্যালিডেশন দিতে হবে, তো আমরা ভ্যালিডেশনটা দিয়ে ফেলি। তো এইগুলোর উপর, এই সেলগুলোর উপর আমরা ভ্যালিডেশনটা যেহেতু দেব, এই সেলগুলোকে আমরা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর আমরা ডাটা মেনুতে চলে আসবো। ডাটা মেনুতে আসার পর ডাটা ভ্যালিডেশনে আসবো। ডাটা ভ্যালিডেশনে যাওয়ার পর এখান থেকে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ডেসিমাল করব এখানে, ঠিক আছে।
ডেসিমালে যাওয়ার পর এখানে রয়েছে দেখেন ডেটা বিটুইন। তো এখানে মিনিমাম করব, মিনিমাম হবে হচ্ছে ওয়ান এবং ম্যাক্সিমাম কত বলছে, ম্যাক্সিমাম মেবি ফোরটি ফোর বলছে। তো আমরা এখানে ম্যাক্সিমামের জায়গায় ফোরটি ফোর দিয়ে দিলাম। ওকে, এবার আমরা যদি এখানে দেখেন ফোরটি ফাইভ দিতে যাই তাহলে আমাদের একটা ইরোর আসবে। আবার আমরা যদি এখানে জিরো দিতে যাই তাহলেও আমাদের একটা ইরোর আসবে। তো আশা করছি আপনারা সিম্পল একটা ভ্যালিডেশন ছিল সেটা বুঝতে পেরেছেন। তো তারপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সামেশন করতে হবে। তো আমরা এখানে দেখে আসি। তো এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে, এটা আমরা একটু পরে চেক করছি। তো সাম এখানে কি বলছে, use sum function to calculate sum, this will calculate the sum of the ages from column C. অর্থাৎ আমাদের এই যে সি কলামে যে বয়সগুলো আছে এইগুলোর একটা যোগফল আমাদের এখানে সামের ভিতর নিয়ে আসতে হবে। তো এটা খুবই সহজ, আমরা জাস্ট একটা কাজ করব, এখানে যোগফলটা বের করব। সেটা করার আগে আমরা এই সেলগুলোকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা হোম মেনু থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিব। তো মার্জ অ্যান্ড সেন্টার করলে কি হবে, সবগুলো সেল মিলে একটা সেল হয়ে যাবে। এবার আমরা যে এখানে যে কাজটা করব সেটা হচ্ছে সমান সমান এস ইউ এম সাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট আমরা এখানে রেঞ্জটা বলে দিব কি সি টু থেকে সি সেভেন পর্যন্ত, অর্থাৎ আমাদের সি টু থেকে সি সেভেন পর্যন্ত যতগুলো নাম্বার থাকবে সবগুলোকে আমাদের এখানে যোগ করে দিবে। ওকে, এবার আমাদের যে কাজটা করতে হবে এভারেজ ফাংশনটা ব্যবহার করতে হবে। তো আমরা এখান থেকেও এই সবগুলো সেলকে সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার করব। তো এখানে আমরা যে কাজটা করব সমান সমান A V E R A G average. তো এভারেজ আমরা কাদের এভারেজ বের করব, এই যে এখানে বয়সগুলো থেকে এভারেজ বের করব। তাহলে আমাদের রেঞ্জটা যে C two is to C seven এখানে এটা করে দিতে হবে। তো আমাদের কন্ডিশনে এটাই দেওয়া ছিল। এখানে দেখেন use average function to calculate the average rounded two decimal place. আচ্ছা, এখানে আমাদের টু ডেসিমাল, ডেসিমাল মানে হচ্ছে এখানে আমাদের এটাকে সিলেক্ট করে এই যে এখান থেকে দেখেন হোম মেনুতে আছে, হোম মেনুতে যাই, এখানে দেখেন রয়েছে ডিক্রিজ ডেসিমাল, এখান থেকে আমাদের ইনক্রিজ ডেসিমাল, এই যে এই যে এখানে দুইটা ডেসিমাল সংখ্যা রাখতে হবে। তো এখানে আমাদের যে কাজটা হলো আমরা এখানে ডেসিমালের পরে দুইটা দশমিকযুক্ত সংখ্যা আমরা রাখবো। এখানে দেখেন আমরা এটা চলে আসলো আমাদের, তো এটাকে আমরা মাঝখানে রাখলাম, মাঝখানে চলে আসলো এটা। দেন এখানে আমরা যে কাজটা করব এখানে কাউন্ট করতে হবে আমার। এখানে কাউন্ট করার জন্য চলেন আমরা ফর্মুলাটা দেখে আসি।
Count, use the count function to calculate count, this will count number of column C cell, অর্থাৎ সি সেলের যতগুলো হচ্ছে আপনার নিউমেরিক ভ্যালু আছে সেগুলোকে আমাদের কাউন্ট করতে হবে। তো এইখানে আমরা কি করব, এটাকে সিলেক্ট করব, জাস্ট সিলেক্ট করে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে আমরা করব C O U N T count, তারপর ফার্স্ট ব্র্যাকেট, কোনগুলোকে কাউন্ট করব, এগুলোকে কাউন্ট করব সি টু থেকে সি সেভেন পর্যন্ত, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করলাম, আমার এখানে সিক্স চলে আসলো, কাউন্ট করে দিল। তারপর আমরা এখানে ম্যাক্স ফাংশন ব্যবহার করব, এখানে সবগুলোকে সিলেক্ট করে আমরা এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করব। দেন মার্জ অ্যান্ড সেন্টার করার পর আমরা এখান থেকে ম্যাক্সিমাম এজটা আমাদের বের করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সমান সমান এম এ এক্স ম্যাক্স দিলাম, ম্যাক্স দিয়ে আমরা এখান থেকে এইগুলো থেকে ম্যাক্সিমাম বের করব সি টু থেকে সি সেভেন পর্যন্ত। ওকে, তো আমাদের ম্যাক্সিমামটা বের হয়ে গেল। এবার আমরা সেমভাবে মিনিমাম, তো আমাদের কন্ডিশনে এখানে এটাই বলা আছে, use the max function to calculate maximum value, this will find the maximum value from C column, অর্থাৎ সি কলাম থেকে আমাদের এটা বের করতে হবে। আবার এইটাও দেখেন সেম, মিনিমাম বের করার ক্ষেত্রে use the min function to calculate the minimum value, this will find the minimum value from column C, অর্থাৎ মিনিমামটাও আমাদের যে সি কলামের যে এজ আছে সেগুলো থেকে বের করতে হবে। তো আমরা এগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর মার্জ অ্যান্ড সেন্টার করব। দেন হচ্ছে আমরা এখানে যেটা করবো সমান সমান M I N, M I N কি করে মিনিমাম নাম্বার বের করে দেয়। তো এখানে আমরা রেঞ্জটা বলে দিলাম, এগুলো থেকে আমাদের কি করবে মিনিমাম নাম্বারটা বের করে দিবে। ওকে, তো এবার রয়েছে কি, এখানে রয়েছে এভারেজ ক্যাটাগরি। তো এখানে এভারেজ ক্যাটাগরি হবে না, এখানে হবে কি এজ ক্যাটাগরি, সরি এখানে আমাদের হবে এজ ক্যাটাগরি। তো আমরা এখানে এ জি ই এস ক্যাটাগরি দিয়ে দিলাম। তো এখানে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, চলেন আমরা উপরের কন্ডিশন দেখে আসি। দেখেন এখানে কন্ডিশনটা আছে কি, use formula use formula use formula to calculate the condition part of the table. Okay, এখানে যেটা বলছে সেটা হচ্ছে this will categories the age base condition. এখানে কন্ডিশনের উপর বেস করে আমাদের এজ ক্যাটাগরিটা হবে, সেটা হচ্ছে age between one to twelve, অর্থাৎ এক থেকে বারো এর মধ্যে যাদের বয়স থাকবে তারা হবে কি, তাদের এজ ক্যাটাগরি হবে চিলড্রেন। আঠারো থেকে পঁচিশের মধ্যে যারা থাকবে তাদের হবে কি ইউথ, আর ছাব্বিশ থেকে চল্লিশের মধ্যে যাদের বয়স থাকবে তারা হবে কি অ্যাডাল্ট। তো আমাদের এই কাজটা এখন আমাদের ইমপ্লিমেন্ট করতে হবে। তো আমরা চলেন শুরু করি। এখানে যে কাজটা করতে পারি সমান সমান if, if রাখলাম। এখানে আমাদের প্রথম কন্ডিশন কি ছিল, এখানে দেখেন ওয়ান টু টুয়েলভ, অর্থাৎ কি একের চেয়ে বেশি হতে হবে এবং বারো এর চেয়ে কম অথবা সমান হতে হবে। একের চেয়ে বেশি অথবা সমান হতে হবে এবং বারো এর চেয়ে কম অথবা সমান হতে হবে। তো এখানে যেহেতু আমাদের অ্যান্ড আসবে এবং মানে কি অ্যান্ড নিয়ে আসতে হবে, অ্যান্ড নিয়ে কাজ করতে হবে, if and. তো যদি আমাদের এইটা এটার মান যদি একের চেয়ে বেশি অথবা সমান হয় এবং এটার মান যদি আমাদের টুয়েলভের চেয়ে কম অথবা সমান হয়, তাহলে আমাদের যে কাজটা করবে সেটা হচ্ছে C H I L D R E N children হবে। আর যদি এটা না হয়, অর্থাৎ এই কন্ডিশনটা যদি আমাদের ফলস হয়, তার মানে কি সে চিলড্রেন না, আমাদের এখানে ফলসই ভ্যালুর জন্য আমাদের কাজ করতে হবে। তো এখানে আমরা আবার ইফ দেব, যদি if or যদি অর না সরি এখানে হবে অ্যান্ড। এবার আমরা যে চেকটা করব সেটা হচ্ছে ইউথ কিনা। তো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে সি টু এর মান যদি আঠারো এর চেয়ে বেশি অথবা সমান হয় এবং সি টু এর মান যদি আঠারো থেকে কত এর কথা বলছে, আঠারো থেকে পঁচিশ, পঁচিশের চেয়ে কম অথবা সমান হয়, পঁচিশের চেয়ে কম অথবা সমান হয়, তাহলে আমাদের কি হবে এখানে, আচ্ছা এখানে আমরা এটা অ্যান্ড এর ক্লোজিং করে দিলাম। তাহলে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এখানে হবে Y U T H youth, okay. আর যদি এইটাও ফলস হয় তাহলে আমরা এখানে আবার কন্ডিশন চেক করব, ইফ যদি if or sorry or না অ্যান্ড হবে, and if and C two এর মান যদি কত এর চেয়ে বেশি অথবা সমান হয়, ছাব্বিশের চেয়ে বেশি অথবা সমান হয় এবং চুয়াল্লিশের চেয়ে কম অথবা সমান হয়, তাহলে যে কাজটা করবে সেটা হচ্ছে আমাদের এখানে অ্যাডাল্ট দেখাবে। ওকে, তো এবার হচ্ছে আমরা যে কাজটা করব এই ইফের ক্লোজিংটা করব, এই যে এই ইফ এই ইফ এই ইফ তিনটা ইফের ক্লোজিং আমরা এখানে করে দিব। ওকে, তো আমাদের কাজটা হয়ে গেছে। তো আমরা এটাকে সব জায়গায় অ্যাপ্লাই করে দিই। দেখেন এখানে রয়েছে ইউথ, কারণ কি তার বয়স পঁচিশ। এখানে যদি আমরা কারোর বয়স এখান থেকে তিন করে দিই তাহলে দেখেন সে চিলড্রেন হয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এখানে আমাদের কন্ডিশনটা কাজ করছে ঠিকঠাকভাবে। তো এইবার আমাদের এখানে একটা কন্ডিশনাল ফরম্যাটিং অ্যাপ্লাই করার কথা বলা ছিল উপরে, তো আমরা এখান থেকে দেখে আসি।
তো the age category field will be highlighted with the colour as below. তো এখানে যদি চিলড্রেন থাকে তাহলে কি হবে, green fill colour with dark green text. তো আমরা এই কাজটা করব। এখানে এইগুলোকে জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব। কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাওয়ার পর আমরা এখানে হাইলাইট সেল রুলস এখানে যাব। যাওয়ার পর এখানে ইকুয়াল টু, ইকুয়াল টুতে আমরা এখানে দিয়ে দিব হচ্ছে চিলড্রেন। তো চিলড্রেনের জন্য কি বলছে, চিলড্রেনের জন্য বলছে হচ্ছে ডার্ক গ্রিন। তো আমরা এখান থেকে ডার্ক গ্রিন এখানে করে দিলাম হচ্ছে dark green text, green fill with dark green text. তো তারপর আমরা এখান থেকে আবার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, highlight cell rules, then equal to, এখানে যদি হয় ইউথ তাহলে কি হবে yellow fill with dark green text. তো আমরা এখানে এটা দিলাম ইউথ। দেন হচ্ছে এখানে যেটা করবো হচ্ছে yellow fill with dark green dark yellow text, then এখানে এটাকে করে দিলাম। তো তারপর আমরা এখান থেকে আবার কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাব, টেক্সট হাইলাইট সেল রুলস এখানে যাচ্ছি, যাওয়ার পর ইকুয়াল টু আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে যদি এটা সমান সমান অ্যাডাল্ট হয় তাহলে light red fill with dark red text. তো এই সেল এইটা করব। তো আমরা এখান থেকে এখানে এটা সিলেক্টই আছে, দেন ওকেতে ক্লিক করলাম, তো আমাদের এটা হয়ে গেল। তো এখন যদি কাউকে আমরা চিলড্রেন বানাই দিই দুই, তাহলে দেখেন এখানে ঠিকঠাকভাবে আমাদের কন্ডিশনাল ফরম্যাটিংটা কাজ করছে। ওকে, তো আমাদের এই পর্যন্ত কাজ শেষ। এবার আমরা চেক করে আসি আর কি কি করতে বলা হয়েছে এখানে। তো ভিলুকআপের মাধ্যমে আমাদের কি করতে হবে, ভিলুকআপের মাধ্যমে একজনের নাম অনুযায়ী সে অ্যাডাল্ট নাকি চাইল্ড, এটা আমাদের age category আমাদের দেখাতে হবে তার। তো আমরা এখানে এই কাজটা করব। দেখেন create a VLOOKUP table in column K and L. Okay, তো আমাদের কে এবং এল কলামের মধ্যে এই কাজটা করতে হবে। তো আমরা এখানে কে এবং এল, এই যে দেখেন আমাদের যে দুইটা কলাম আছে সেখানে আমরা কাজটা করব। তো কাজটা করার জন্য আমাদের এখানে কি করতে হবে, নেম এবং এজ ক্যাটাগরি এখানে রাখতে হবে। তো আমরা এখানে দিলাম হচ্ছে নেম, এখানে দিব হচ্ছে S C A T E category. Okay, তো এটা রাখলাম। তো আপনাকে যদি কখনো এইভাবে স্পেসিফিকভাবে বলে দেয় এই কলামে এই এই কলাম ব্যবহার করে, তাহলে অবশ্যই আপনার সেটা করতে হবে, না হলে কিন্তু আপনার এই জবটা কিন্তু অ্যাসেসর ঠিকঠাকভাবে এই জবে আপনার এই কাজে স্যাটিসফাইড হবে না। তো আমরা এখানে নেমে কি করব, এখানে একটা ড্রপ ডাউন লিস্ট বানাইতে পারি। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, এটাকে সিলেক্ট করতে হবে।
সিলেক্ট করার পর আমরা ডাটা মেনুতে চলে যাব। ডেটা মেনুতে আসার পর ডেটা ভ্যালিডেশনে যাব। এখান থেকে ডেটা ভ্যালিডেশন, ডেটা ভ্যালিডেশনে যাওয়ার পর আমরা এখান থেকে এনি ভ্যালু এর জায়গায় কি করব, আমরা এখান থেকে লিস্ট নিয়ে আসবো। লিস্ট নিয়ে আসার পর সোর্সের ভিতরে আমরা এখানে নামগুলোকে দিয়ে দিব। দেন ওকেতে ক্লিক করলাম, তাহলে দেখেন আমাদের এখানে এই যে নাম চলে আসছে। দেন এজ ক্যাটাগরি, তার এজ ক্যাটাগরিটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে VLOOKUP ব্যবহার করব, সমান সমান V L double K U P VLOOKUP. Lookup ভ্যালুতে আমাদের এই নামটা থাকবে। তারপর হচ্ছে আমাদের একটা টেবিল এরে থাকবে। আমরা হচ্ছে পুরো টেবিলে দেখেন আমরা নাম দিয়ে যেহেতু খুঁজে বের করব, তাহলে আমাদের এই নেম থেকে শুরু করতে হবে টেবিলটা, কারণ কি এটা সব সময় আমাদের কি বাম পাশে রাখতে হয়। লুকআপ ভ্যালু যে টেবিল কলাম থেকে ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের সবসময় বাম পাশে রাখতে হয়। তো তারপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কত নম্বর ইন্ডেক্স নাম্বার, কলামের ইন্ডেক্স নাম্বারটা দিতে হবে, কত নম্বর কলামের ডাটা আমরা দেখতে চাই। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নম্বর কলামের ডাটা আমরা এখানে দেখতে চাই, এইট দিয়ে দিলাম। তারপর এটা এক্স্যাক্ট ম্যাচ করানোর জন্য আমরা এখানে জিরো দিয়ে দিচ্ছি। দেন আমরা এটাকে ইন্টার দিলাম। দেখেন আলী কি হচ্ছে অ্যাডাল্ট। তো আমরা যদি এখান থেকে রিয়াদ সিলেক্ট করি, দেখেন ইউথ দেখাচ্ছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এটা কিভাবে কাজ করছে। আমরা এটাকে সিলেক্ট করে জাস্ট হোম মেনুতে গিয়ে মার্জিন সেন্টার করে দিলাম। এখানে দিলাম হচ্ছে V L W K U P VLOOKUP. অথবা আমরা একটা কাজ করতে পারতাম, সেটা হচ্ছে এটাকে জাস্ট একটা কাট করে একটা সেল নিচেই নামায় নিয়ে আসতে পারি। এখান থেকে আমরা এখানে দিতে পারি V L W K U P VLOOKUP. তো এখান থেকে আমরা এটার ফিল কালার দিই, ওকে, আর এইগুলোকে আমরা বর্ডার করে দিই, এখান থেকে অল বর্ডার। তো দেখেন আমরা এখান থেকে ড্রপ ডাউনের মাধ্যমে চেঞ্জ করলে আমাদের এখানে তার এজ ক্যাটাগরিটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা এইগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা এখান থেকে বর্ডারে যাব, অল বর্ডার করে দিলাম, ওকে। তো চলেন আমরা আরও কিছু দেখে আসি। Create two D bar column chart, display the age field against name field. তো আমাদের নেম এবং এজের উপর ডিপেন্ড করে আমাদের একটা কি করতে হবে, কলাম তৈরি করতে হবে। তো আমরা সেই কলামটা এখানে করে ফেলবো। তো এখানে আমাদের নেম আছে, এবার কন্ট্রোল চেপে ধরে এজটাকেও সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমরা ইনসার্ট মেনুতে যাব, তারপর হচ্ছে কলামে যাচ্ছি। কলামে যাওয়ার পর এখান থেকে আমরা একটা টু ডি কলাম নিয়ে নিই, যে এইটা এটাই নিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে কলামটা পেয়ে গেলাম। তো এখানে দিয়ে দিই এস শিট, ওকে দিয়ে দিলাম। তো আমাদের এখানে নাম আছে, নাম অনুযায়ী তাদের বয়সের কলামটাও এখানে দেখাচ্ছে। তো এটাকে একটু ছোট করে আমরা দিতে পারি।
বেশি শর্ত, বেশি, বেশি, বেশি শর্ত হয়ে যাচ্ছে। ওকে, হ্যাঁ, মোটামুটি পারফেক্ট। তো এটাকে আমরা যে কোনো একটা সাইডে রেখে দিতে পারি। ওকে, তো আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। যদি আমাদের কলামে কোথাও ডাটা চেঞ্জ হয় থার্টি, এখানে যদি আমরা আলি এর এসটা যদি ফোর করে এন্টার দিই তাহলে দেখবেন আমাদের কলামটা অটোমেটিক চেঞ্জ হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আমাদের মোটামুটি আজকের এজ শিটের কাজ। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ।